কেউ সালমান শাহকে খুন করেনি, তিনি আত্মহত্যা করেছিলেন। ঘটনার পঁচিশ বছর পর দীর্ঘ তদন্ত শেষে এমনটাই জানালো police bureau of investigation P B I. তাদের ভাষ্যমতে চিত্রনায়িকা শাবনূরের সাথে ঘনিষ্ঠতার কারণে পরিবারের দ্বন্দ্ব দেখা দিয়েছিল।
এটা সহ মোট পাঁচটি কারণে আত্মহননের পথ বেছে নেন বাংলা সিনেমার সর্বকালের অন্যতম জনপ্রিয় তারকা। এ ঘটনার আগেও সালমান বেশ কয়েকবার আত্মহত্যার চেষ্টা করেন বলে জানান পিবিআই প্রধান।
রঙিন পর্দায় প্রথম দর্শনেই যেন দর্শকের সাথে মহামিলন শাহরিয়ার চৌধুরী ইমনের। সালমান শাহ নামেই ছিলেন ঢালিউডের তুমুল জনপ্রিয় নায়ক। অল্প দিনেই কোটি ভক্তের আশা ভালোবাসার প্রতীক হয়ে উঠেছিলেন কেয়ামত থেকে কেয়ামত ছবির এই মহাতারকা।
বাবা বলে ছেলে নাম করবে।
মাত্র চার বছরের মাথায় রঙিন পর্দার জীবন সংসারে হঠাৎ ধাক্কা, সবাইকে শোকের সাগরে ভাসিয়ে চলে গেলেন না ফেরার দেশে। এরপর কেটেছে প্রায় আড়াই দশক। তবু কোটি ভক্তের বিশ্বাস, স্বপ্নের নায়কের মৃত্যু রহস্য সামনে আসবে, বিচার হবে, কারণ সত্যের মৃত্যু নেই।
তুমি সত্যের জন্য নিজের ছেলেকেও।
কেন এত অল্প সময়ে ঝরে গেলেন তারকা সালমান? অস্বাভাবিক মৃত্যু আগেই বোঝা গিয়েছিল, কিন্তু হত্যা না অন্য কারণ? দুই যুগ পর সেই রহস্য সামনে এলো।
সময় যখন অ্যালার্ম বাজে আসেন, আসার পর প্রচণ্ড ঝগড়াঝাটি হলো এবং ঘটনার এক মাস আগে
সংবাদ সম্মেলন করে পিবিআই ঘটনার পরম্পরা স্কেচ করে তুলে ধরেছে। এতে দেখানো হয় নায়িকা শাবনূরকে নিয়ে স্ত্রী সামিরার সাথে সালমানের মনোমালিন্য। এভাবে নানা ঘটনার পর সালমান শাহ ইস্কাটনের বাসায় ড্রেসিং রুমে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেন। পরে নেওয়া হয় হাসপাতালে। কিন্তু আত্মহত্যা কেন?
সালমান শাহ এবং চিত্রনায়িকা শাবনূরের অতিরিক্ত অন্তরঙ্গতা, স্ত্রীর সামিরার সাথে দাম্পত্য কলহ শুধু শাবনূরকে নিয়ে নয়, আরও অনেক বিষয় আছে এইটি ডকেটে আছে। মাত্রাধিক আবেগ প্রবণতার কারণে একাধিকবার আত্মঘাতী হওয়ার বা আত্মহত্যার চেষ্টা, মায়ের প্রতি অসীম ভালোবাসা, জটিল সম্পর্কের বেড়াজালে পড়ে পুঞ্জীভূত অভিমানের রূপ নেওয়া।
থানা ও গোয়েন্দা পুলিশ, সিআইডি, র্যাব ও বিচার বিভাগীয় তদন্তের পর অনুসন্ধানের দায়িত্ব আসে পিবিআই এর হাতে। সেই তদন্তও চলল প্রায় চার বছর। ছবির মাধ্যমে সেই ঘটনা প্রবাহ তুলে ধরল সংস্থাটি।
আমরা বাদীকে স্যাটিসফাই করা আমাদের যেমন দায়িত্ব, আবার আমরা যেটি পাই সেইটি তাকে সেটি আমাদের দেওয়ার দায়িত্ব। সুতরাং কাউকে স্যাটিসফাই করার জন্য আমরা তদন্ত করি না। আমাদের কাছে তদন্ত করতে আসলে কারো পক্ষেও যেতে পারে, কারো বিপক্ষেও যেতে পারে।
মঙ্গলবার ছয়শো পৃষ্ঠার তদন্ত প্রতিবেদন জমা দেয়া হবে আদালতে।
এখানে বলছে অনেক লোক আসতো, কোনো সাক্ষ্য প্রমাণে কেউ স্পষ্ট করে বলেননি। সকাল নয়টা হতে তিনি।
সাব্বির আহমেদ, যমুনা নিউজ, ঢাকা।